দর্শক, এবার অনাকাঙ্ক্ষিত কিছু না ঘটলে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে যাচ্ছে আর্জেন্টিনার ৮ সুপারস্টার। দর্শক, এ যেন ক্লাব বিশ্বকাপে আর্জেন্টাইন ফুটবলারদের রাজত্ব। দর্শক, আর্জেন্টিনার কোন কোন ফুটবলাররা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে যেতে চলেছে এসবের আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, তার আগে ক্লাব ফুটবলার এবং আর্জেন্টাইন ফুটবলারদের সকল খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, জমে উঠেছে ক্লাব বিশ্বকাপ, একের পর এক রোমাঞ্চকর ম্যাচ দেখতে চলেছে ভক্ত সমর্থকেরা। দর্শক, যেখানে গ্রুপ এতে রয়েছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি, যেখানে এক গ্রুপে দুটি ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বর আছে মিয়ামি। ইন্টার মিয়ামির গ্রুপ পর্বের আরও একটি ম্যাচ বাকি আছে, যেটা হবে পালমেরাসের বিপক্ষে। এই ম্যাচটিতে কোনো মতে জিততে পারলে কিংবা ড্র করতে পারলেই এবারের ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ পৌঁছে যাবে ইন্টার মায়ামি। অন্যদিকে গ্রুপ বিতে আছে Julian Alvarez, Rodrigo De Paul, Nahuel মলিনাদের Atletico Madrid. দর্শক, অ্যাথলেটিকো মাদ্রিদ বর্তমানে দুটি ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে এবং একটিতে হেরেছে, যেখানে তারা পয়েন্ট টেবিলে 3 নম্বরে অবস্থান করছে। দর্শক, অ্যাথলেটিকো মাদ্রিদের পরবর্তী ম্যাচ হবে বোটাফোগোর বিপক্ষে। যে ম্যাচটি জিততে পারলে এবারের ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ যাবে অ্যাথলেটিকো মাদ্রিদ। তবে অ্যাথলেটিকো মাদ্রিদের রাউন্ড অফ 16-এ যাওয়ার সম্ভাবনা কম বলা যায়, যেখানে অ্যাথলেটিকো মাদ্রিদ রাউন্ড অফ 16-এ পৌঁছালে সেখানে থাকবে জুলিয়ান আলভারেজ, রদ্রিগো দিপল এবং নাহুয়েল মলিনা। দর্শক, অন্যদিকে গ্রুপ সিতে আছে ডিমারিয়া এবং নিকোলাস ওটামেন্ডিদের বেনফিকা, যেখানে গ্রুপ সিতে 2 ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে এবং একটিতে ড্র করেছে ডিমারিয়ারা এবং 2 নম্বরে অবস্থান করছে তারা। ডিমারিয়াদের পরবর্তী আরও একটি ম্যাচ বাকি আছে ক্লাব বিশ্বকাপের, যে ম্যাচটিতে জিততে পারলে বা ড্র করতে পারলে এবারের ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ পৌঁছে যাবে ডিমারিয়া এবং নিকোলাস ওটামেন্ডি। দর্শক, অন্যদিকে গ্রুপ ডিতে লড়াই করছে এনজো ফার্নান্দেজের চেলসি, যেখানে কিনা চেলসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন এনজো ফার্নান্দেজ। এবারের ক্লাব বিশ্বকাপের দুটি ম্যাচ খেলে বর্তমানে 3 পয়েন্ট নিয়ে 2 নম্বরে অবস্থান করছে এনজো ফার্নান্দেজরা এবং পরবর্তী ম্যাচে এনজো ফার্নান্দেজরা মাঠে নামবে তিউনিসের বিপক্ষে। তিউনিসের বিপক্ষে ম্যাচটি জিততে পারলে অথবা ড্র করতে পারলেই ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ পৌঁছে যাবে এনজো ফার্নান্দেজদের চেলসি। দর্শক, অন্যদিকে গ্রুপ ইতে আছে লাউতারো মার্টিনেজের ইন্টার, তারাও আছে পয়েন্ট টেবিলের 2 নম্বরে, যেখানে পরবর্তী ম্যাচে ড্র করতে পারলে বা জিততে পারলে লাউতারো মার্টিনেজ পৌঁছে যাবে এবারের ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ। অন্যদিকে এফ গ্রুপে ম্যানচেস্টার সিটি আছে, যেখানে ম্যানচেস্টার সিটির হয়ে লড়াই করবে আর্জেন্টাইন ইয়াংস্টার ক্লাদিও এচেভেরি। দর্শক, অনাকাঙ্ক্ষিত কিছু না ঘটলে এই সকল আর্জেন্টাইন সুপারস্টার ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ যেতে চলেছে, আর তারা খেলছে বর্তমানে ইউরোপের বড় বড় ক্লাবগুলোতে, যে কারণে রাউন্ড অফ 16-এ যেতে পারলে কোয়ার্টার ফাইনাল অনেকটাই নিশ্চিত বলা যায় তাদের জন্য। দর্শক, আপনার মতো শেষ পর্যন্ত এবার কে চ্যাম্পিয়ন হবে এবারের ক্লাব বিশ্বকাপ, আপনার প্রেডিকশন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।